দাঁড়াও দাঁড়াও বসো। উফ, এইমাত্র বাজার করে আসলাম। এই কি করছো তোরা, কি করছো?
আমরা
এরা এখানে কীর্তন করছে।
এনে নেবো।
সন্ধ্যাবেলা এইমাত্র গিয়েছিলাম, এখন ঘড়িতে বাজে কটার সময়? এখন ঘড়িতে বাজে 8:30। বাজার করে আসলাম, এই যে বাজার টাজার করে এখানে সব রেখে দিলাম। আর একটা কি ঘটনা বলুন তো, এই যে দেখাচ্ছি দাঁড়ান, বেলুন। এই বেলুনটি হচ্ছে কি হচ্ছে, ছেলেকে আমাকে হচ্ছে মানে ক্ষতিপূরণ দিতে হচ্ছে, ক্ষতিপূরণ আমাকে ক্ষতিপূরণ দিতে হচ্ছে ছেলেকে।
তুই একটা, আমি গোলাপি নেব। আমার বেলুন, আমার গোলাপি।
হ্যাঁ, বাবা হয়ে ছেলেকে ক্ষতিপূরণ কিভাবে দিতে হচ্ছে দেখুন। সকালবেলা ওরা বেলুন নিয়ে খেলছিল, আমার ছেলে বেলুন নিয়ে জল ভরে স্নান করছিল। তো স্নান করার সময় আমাকে বললো, বাবা বেলুনটা বেঁধে দাও না, জল ভিতরে আছে, বেলুনের ভিতরে জল আছে, বলে বেঁধে দাও না। আমি বাঁধতে গেছি, বেলুনটা পড়ে গেছে মাটিতে, পড়ে কি হয়েছে, পরে ফুস মানে ফেটে গেছে।
বলে বলে ফুস।
তাই জন্য ও কি কান্না যে বেলুন এক্ষুনি এনে দাও, নাহলে ভাত খাবো না। তখন বাজছে কটা, 1টা না 1:30 বেজে গেছে। তো যাই হোক, সেই সময় কান্না কাটিয়ে আরম্ভ করেছে সকালবেলা। তো আমি বললাম যে ঠিক আছে, আমি সন্ধ্যাবেলা যেয়ে আনবো। তো সন্ধ্যাবেলা সব বাজার টাজার করতে গিয়েছিলাম, কিছুদিনের মধ্যে আবার আমার মায়ের কাজ আছে, তো ওই জন্যই বাজার করা। তো যাই হোক, আমি বাজার করে আসলাম, সঙ্গে ওদের ক্ষতিপূরণ মানে আমার ছেলের ক্ষতিপূরণ তাকে দিয়ে দিলাম।
আমার ক্ষতিপূরণ।
এই হচ্ছে ব্যাপার।
আমার গোলাপি, তোর গোলাপি চাই?
আজকে সোমবার, আজকে তারিখ হলো 17 তারিখ সোমবার।
আমি গোলাপি তো নেই, পিঙ্কটা দে আমাকে।
তো আজকে আমাদের দেশের মায়ের পুজো।
এটা পিঙ্ক, আমার পিঙ্ক। তুই তো মেয়ে, তাই জন্য তোরও পিঙ্ক হবে।
একটু বাজার গিয়েছিলাম, মাকে দর্শনও করতে গিয়েছিলাম, কিন্তু আজকে সেভাবে
তোর বাকিগুলো, আমার বাকিগুলো আমি এই বেলুনটা দিলাম।
মায়ের ছবি তুলিনি। কালকে যদি যাই অবশ্যই মায়ের ছবি তুলে আনবো এবং আপনাদেরকে দেখাবো।
ওই বড় এটা রেখে দে আমাকে, এই কালারটা দে। ঠিক আছে, এই বেলুনটা আমাকে দে, দেখে দে।
দেশের মায়ের পুজো বলতে আজকে মায়ের জাগরণ, কালকে মায়ের পুজো হবে, কালকে মঙ্গলবার আমাদের দেশের মায়ের পুজো হয়।
কোন কালার চাইছে না, আমি বুঝেছি, আমি এই কালারটা ওই কালারটা, ওই কালারটা, আর কালো বাবা আমার কাছে আসে না।
তো আজকে মা আমাদের বাড়িতে আসবে, মানে আমাদের গ্রামে গ্রামে ঘুরবে মা, হ্যাঁ পালকিতে করে আসবে। আগের বছরও আপনাদেরকে দেখিয়েছিলাম, এবছরও দেখাবো।
এই তো আমার কালো বাবা চলে এসেছে।
তো মা যখন আসবে তখন আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব।
দাও কালো বাবা, thank you সবাই। আমি আমার বেলুনগুলো
তো সন্ধ্যা থেকে আমি ভিডিওটা শুরু করলাম। তো কাবেরী কী করছে, এই তোর মা কী করছে রে, ওখানে বসে আছে না কি কাজ করছে? যাই হোক, কাবেরী এসে তারপরে কথা বলবে আপনাদের সঙ্গে, সঙ্গে থাকবেন।
বাবা,
হ্যাঁ,
ও বাবা, আমাদের জন্য, তোমার জন্য কিছু একটা ফ্রিজে লুকিয়ে রেখেছে।
আমার জন্য কিছু একটা ফ্রিজে লুকিয়ে রেখেছো, কি রেখেছো দেখি, কথা দেখি, কথা
আইসক্রিম। দেখো এই টাকটাগুলো টাকায় নিয়ে আছে। এই আইসক্রিম লেগেছে এতে, ওই আইসক্রিম, এটাই আইসক্রিম।
কোথায় আইসক্রিম? ও আমার জন্য আইসক্রিম রেখেছে। দেখো আমার ছেলে কিন্তু আমার জন্য খুব চিন্তা ভাবনা করে, আমার জন্য যে রেখেছে ও ঠিক মনে রেখেছে।
হ্যাঁ, তুমি খুব
যাই হোক, আমি তাহলে বসে বসে খুব গরমও লাগছে, একটু আইসক্রিমটা তাহলে খাই, তারপর পরে আপনাদের সঙ্গে কথা বলছি, বুঝতে পেরেছেন? সঙ্গে থাকবেন। আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন ব্যান্ড পার্টি বাজছে। তো এখানে বাচ্চারাও নাচতে আরম্ভ করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন ঘড়িতে কটা বাজছে বলুন তো? এখন ঘড়িতে বাজছে 11টা পেরিয়ে গেছে, 11টা 15। তো এইমাত্র আমাদের খাওয়া দাওয়া করে উঠতে না উঠতেই চলে এসেছে ঠাকুর। তো আমরা সবাই মিলে এখন ঠাকুর যেহেতু আসছে সেহেতু আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি। এই মন্দিরেও আসবে ঠাকুর, এখানে সবাই দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এই জেঠুমা আসছে, পড়ে যাবে, এখানে জল আছে।
তোমার কাছে টাকা রাখ।
খাওয়া গেছে তোমার? ও, কাবেরীও খায়নি, আমাদের খেতে দিয়েছিল সঙ্গে সঙ্গে সে উঠে চলে এসেছে।
আমাদের খাওয়া গেছে। আমার তাহলে কত টাকা?
কোথায় গেল? এমন মাইক বাজছে, ব্যান্ড পার্টি বাজছে, এসে গেছে। আমি ঝেঁক করে খেয়ে সঙ্গে সঙ্গে গা ধুলাম, কারণ মন্দিরে এখানে তো কাজটা করতে হবে।
কতগুলো?
ঠাকুর আসলে জল টল দেওয়া যেটা নিয়ম আচার অনুষ্ঠান আছে সেগুলো তো করতে হবে।
ওই ওই
তো এখন কি, আজকে আমাদের অ্যাকচুয়ালি জাগরণ, আজকে শীতলা মায়ের জাগরণ। কিন্তু আমাদের গ্রামটা এতটাই বড় যে ঠাকুরকে আজ থেকে না ঘুরতে বেড়ালে কালকে সমাপ্ত করতে পারবে না, 12টা 1টাকেও ঠাকুর মন্দিরে ঢুকতে পারবে না। ওই জন্য আজ থেকেই মা বেরোতে আরম্ভ করেছে। এই যে জেঠু এসে গেছে। মানুষজন দেখতে পাবে না।
আমারটা তুলো, তবে Share করবো তো, Share করবো। আমারটা তুলো, Share করবো তবে।
ঠিক আছে ভাই, যা। তো ঠাকুর চলে গেল, আপনারা দেখতে পেলেন মন্দিরে ঠাকুর এসেছিল। এবারে মন্দিরটাকে গুছাতে হবে। এখানে ঠাকুর ছিল। তো এক এক করে এবারে সব ব্যান্ড পার্টি যা হয়েছে সবই কিন্তু মন্দিরকে আসবে, কিন্তু এখানটা একটু মুছে নিতে হবে, যেহেতু ঠাকুর এসেছিলো এই জায়গাটা একটু মুছে নিতে হবে।
তো বন্ধুরা ঠাকুর চলে এসেছিল, তো ঠাকুর চলেও গেল, আপনারা দেখতে পেলেন। আর আমার এখনও খাওয়া হয়নি, এখন ঘড়িতে 11:30 বেজে গেছে। তো কি বলুন তো, সন্ধ্যাবেলা আপনার দাদাভাই বাজার করতে গিয়েছিল, ও এসেছে 8:30টার সময়, আপনাদের সাথে কথা বললো। তো ও আসার পরেই পরের পর কাজ, মানে মুড়ি নিয়ে এসেছিলো, মুড়ি তুললাম, জল ভরাচ্ছিল, মানে সকালবেলা দুপুরে জল ভরা ছিল, কিন্তু সেই সব জল তো আর খাওয়া যায় না, ফ্রিজেই রাখা হয়। তো এতটাই গরম, আর জল ফ্রিজের শেষও হয়ে গিয়েছিলো, সেই জন্য জল টলগুলো ভরলাম। তো তারপরে রুটি করলাম রাত্রিতে, রুটি আর তরকারি। তো ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম যা হোক করে। তো ওদেরকে খেতে দিতে দিতেই শুনতে পাচ্ছি যে বাজনা চলে এসেছে, মানে ঠাকুর চলে এসেছে। তো সেই জন্য তাড়াহুড়ো করে আবার কাপড় টাপড় ছাড়লাম, বাবুকে একটু গা ধুয়ে জামা চেঞ্জ করালাম। আপনার দাদাভাই তারপরে ওই যে মন্দিরকে চলে গেল, ওরা এগিয়ে গিয়েছিলো, আমি তারপরে শাড়িটা পরে গেলাম আস্তে আস্তে। তো মানে কি বলবো, অন্যদিন ঠাকুর আসতে দেরি হয়, এবার একটু তাড়াতাড়ি চলে এসেছে। তো তাড়াতাড়ি বলছি, কিন্তু আমাদেরই আজকে দেরি হয়ে গেছে, মানে প্রায় 11:30 তো বেজেই গেছে ঘড়িতে। তো যাই হোক, তার বিছানা টিছানাও গুছিয়ে নিয়েছি, মানে সব কাজকর্মই হয়ে গেছে, শুধু খাওয়াটাই বাকি ছিল। আর ভেবেছিলাম যে খাওয়া দাওয়ার পর শাড়ি টাড়িগুলো চেঞ্জ করব। তো মানে ওদেরকে খেতে দিতে দিতেই ঠাকুর চলে আসলো। তো যাই হোক, কাজকর্মও করতে হবে। আর সকাল থেকে আজকে ব্লগটা শেয়ার করিনি আপনাদের সাথে, বুঝতেই পারছেন যে আজকে সন্ধ্যে থেকে ব্লগটা স্টার্ট করার কারণটা হচ্ছে এটাই যে আমাদের যেহেতু আজকে মানে দেশের জাগরণ মায়ের, তো এই জন্যই ভিডিওটা স্টার্ট করেছি। কালকে দেশ পুজো আমাদের এখানে, তো যেতে পারবো কিনা জানি না, আমি যদি নাও যাই আপনার দাদাভাই যাবে, হয়তো আপনাদের সাথে কিছু শেয়ার করবো। ওর আবার ডিউটিও আছে, তো একটু পরে ডিউটিতে বেরিয়ে যাবে। বাবু বাইরে আছে, ওর ভাই দিদি জেম্মা জেঠু আর ওর বর্দা বর্দিও এসেছে, সবাই আছে বাইরে, তো সেই জন্য বাবু বাইরে লাফালাফি করছে। তো চলুন বন্ধুরা, প্রচুর গরম লাগছে। আপনাদের দাদাভাই কোথায় গেল কি গো? ও এখনও এই
আমি জামা কাপড় ছাড়ছি।
প্রচণ্ড গরম তাই বলছি। আর আমি কালকে যেহেতু আমাদের দেশ পুজো, আমি যদি আগের বছর গিয়েছিলাম, যে এবারে যদি আমি নাও যেতে পারি, আপনার দাদাভাই যদি যায় আপনাদের সাথে সব কিছু একটু একটু করে শেয়ার করব। তো আজকে তো বিছানা টিছানা সব কিছু হয়ে গেছে, আমি এবারে খাওয়া দাওয়া করবো, আপনার দাদাভাই ডিউটিতে বেরিয়ে যাবে। তো আজকে ব্লগটা শেষ করব না, ব্লগটা শেষ করবো একবারে কাল অবধি ব্লগটা টানবো, তো কালকে যদি ও পুজো দেখতে যায় তাহলে একবারে কালকে ব্লগটা শেয়ার করবো। তো আজকে আর কিছুই আপনাদের সাথে শেয়ার করছি না, অনেকটাই হয়ে গেছে ব্লগটা। দেখতে পেলেন আমাদের ঘরে মা এলো। তো এই বছরটার জন্য আমরা সবাই খুব আনন্দে থাকি, যেহেতু আজকে সকাল থেকে বাচ্চারা বলছে কখন আসবে কখন আসবে, সবাইরই আনন্দ।
আমাদের এবছর তো যেই দিন কথা ছিল, যেদিন রেমাল ঝড় যেদিন হয়েছিল সেদিন আমাদের দেশ পুজো হওয়ার কথা ছিল।
আর পাশাপাশি মানে আমাদের দেশ পুজো হওয়ার কথা ছিল, হ্যাঁ, তো ক্যান্সেল হয়েছিল বলে এই আষাঢ় মাসে 2 তারিখে, আজকে 2 তারিখ তো আষাঢ় মাসে, তো 2 তারিখে মানে আজকে জাগরণ, কালকে পুজো। তো আর কি বলবো,
মানে আমাদের গ্রামটা প্রচুর বড়,
পাশাপাশি শুনতে পাচ্ছি মানে আমাদের পাশের গ্রামে সবাই মানে সব ওই বাজনা টাজনা বাজছে, সবাই বাচ্চারা বলছে যে ওখানে পুজো হচ্ছে ওখানে পুজো হচ্ছে, আমাদের হচ্ছে না। তো ওরাও খুব আনন্দ পেলো, আপনারা দেখতে পেলেন।
নিয়ে আমাদের জাগরণের দিনই যেন মা ঘুরতে বেড়ায়, তারপরের দিন সারাদিন লেগে যায়, প্রত্যেকটা ঘরে ঘরে যেতে হয়।
হ্যাঁ, পুজো শেষ হতে।
তো সারা রাত ধরে আজকে ঘুরে বেড়াবে, কালকে সকাল 12টা 1টার সময় মন্দিরে এসে উপস্থিত হবে। আর এবছর মন্দিরও তেমন নেই, মায়ের বড় দেখে মন্দির হচ্ছে, এই জন্য মা একটা ছোট্টখাট্ট ঘরের মধ্যেই এখন আছে।
মায়ের মন্দির হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ, তো দেখাবো আপনাদের কালকে গেলে দেখাবো। আমি যাচ্ছি।
তো চলুন বন্ধুরা, এখন আর কথা বলছি না, ও বেরিয়ে যাবে, ওকে ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে দেই, তারপর আমি খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ, ব্যাগ ট্যাগ গুছি,
তো এখন আর কথা বলছি না, কাল আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
11:30 বেজে গেছে। আর যদি জুতা খোলো, জুতা ডানা চালাও, ওইখানে দাও, ওইখানে ওই ফুলটা এখানে আছে, ওখানে দাও, এখানটা দিয়ে, এখানটা দাও, এখানটা দাও।
চলো চলো ওই চলো বাবু, ঠিক আছে। কি নিয়ে এসছি আবার দেখো, কি খাবে
আইসক্রিম, আইসক্রিম খাবো, চকলেট ফ্লেভার। মা চকলেট এক দুটো ফ্রিজে রেখে দাও, ওদেরকে দিয়ে
যা
জেম্মাকে দিয়ে।
দেবো।
জম্মা দিকে দিয়ে দাও।
হ্যাঁ
তো আপনাদের দাদা ভাই এইমাত্র আসলো, আমাদের দেশ পুজো দেখতে গিয়েছিল, আসার পথে যে আইসক্রিম নিয়ে এসেছে বাচ্চাদের জন্য। আর আমি বসেছিলাম সন্ধ্যা টন্ধা দেখিয়ে মন্দিরে, জেঠু বসে আছে, জেঠুর সাথে একটু কথা বলছিলাম। তো ঘরে তো থাকা যাচ্ছে না, সেই জন্য মন্দিরের দিকে বসেছিলাম।
আমরাও খাবো এবার আইসক্রিম।
তো আজকে সকাল থেকে কিছুই আপনাদের সাথে শেয়ার করিনি বলতে আজকে সকাল থেকে বিভিন্ন ধরনের কাজকর্মও ছিল, তার উপরে আজকে একটু চুলে হেনা করেছিলাম। তো আপনাদের দাদা ভাই আবার ঘুম থেকে উঠতে, ওকেও আমি ডাকছিলাম, ও দেরি করলো ঘুম থেকে উঠতে,
গলে যাচ্ছে, বের করে দাও, এটা বের করে দাও।
ও দেরি করলো ঘুম থেকে উঠতে, যে তুমি একটু উঠে পড়ো তোমাকেও করে দেবো, তো ওকেও একটু করে দিয়েছিলাম চুলে। তো তারপরে এই বিকেলবেলা
চুলটা কালো হয়ে গেছে এই জন্য, হ্যাঁ গোটা গোটা হয়ে যাচ্ছিলো কি?
জানি না, তো যাই হোক এই সন্ধ্যা টন্ধা দিলাম। এই যে আইসক্রিমটা এবারে গুছিয়ে রাখি, এই যে আমার আর বাবুরটা আছে।
যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর ভিডিওটা বড় করবো না, কাল থেকে চলছে ভিডিও।
আর ভিডিওটা বড় করবো না, এখানে ব্লগটা শেষ করে দিচ্ছি। আর কেমন লাগলো আজকের ব্লগটা আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, পরবর্তী ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো এই পর্যন্তই, টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা, দাও মা, টাটা।
ও তুমিও খেয়ে নাও, বলে যাবে,
হ্যাঁ কেটে দাও, খাবো।
অত মুড়লে হবে না, আজকে অন্য কিছু পাওনি।
আমার ভেঙে যাচ্ছে। হুম
অন্য কিছু পাইনি, ভেঙে ম্যাঙ্গো আর এই চকলেট আছে।
হুম হুম।
টাটা বন্ধুরা।